হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। 28 ট্রানজিস্টরের মেশিন, এটা একটা মাঝে সিলেট থেকে একটা মেশিন পাঠাইছে মডিফাই করতে, সেই সাথে বলছে হের একটা মেশিন তৈরি করে দিতে। তো সেই মেশিন নিয়ে আজকের ভিডিও। এটা যে অর্ডার দিছে এ বলছে হে 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলে দুইটাই স্পিকার চালাবে, ওরকম যেন বানাই দিই। তো যাক, হেভি করিয়ে বানাইছি, প্রয়োজনের থেকে বাড়তি দিয়ে বানাইছি যেন উড়া দুরাভাবে চালাতে পারে, কারণ এই সমস্ত মাল তো ভাড়ার মতো চলে, যেন প্রেশার পড়লেও কিছু না হয়। এটার সাথে এই যে কাটানোর ভিতরে প্রোটেকশন মেশিন, ধূপ করে কারেন্ট আসবে যাবে, স্পিকারের কয়েল কাটা থেকে বাঁচাবে, মেশিনে ফার্স্ট পা দিয়ে সুস্থ রাখবে। এছাড়া একটা নিয়মাবলী কাগজ, কীভাবে বাড়াবেন কমাবেন চালাবেন এগুলো লেখা। তো চলেন মেশিনে বিস্তারিত জানি। 516 বডি, মোটা বডি। এখানে যে ট্রান্সফরমারটা দেখতেছেন এটা 30 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, ঠিক আছে। তো ভোল্টেজ তো স্পিকারের কয়েল অনুযায়ী দেওয়া হয়, এটা 4 ইঞ্চি কয়েলের জন্য ওরকম ভোল্টেজ দেওয়া হয়েছে। এগুলো আপনারা যে বাংলা বোর্ড বলেন যে এটা কিন্তু বাংলা বোর্ড না, ইন্ডিয়ান কোয়ালিটি। বাংলা বোর্ডে ওগুলা আপনারা সচরাচর দেখেন, ওগুলাতে বেশি ভোল্টেজ দেওয়া যায় না, বা ওগুলা সাউন্ড কোয়ালিটিও তেমন একটা ভালো না, বেশি ভোল্টেজও দেওয়া যায় না। ভাড়াটায় মাল চালানোর জন্য বাংলা বোর্ড দিয়ে মানে কি সুবিধা করা যায় না, হ্যাঁ। তো ওই জন্য এখানে ভালো বোর্ড ব্যবহার করা হয়েছে যেন বেশি ভোল্টেজ দেওয়া যায়। তাছাড়া ওগুলো এখানে তো 13 পদের পার্টস লাগানো হয়েছে, বাংলা বোর্ডের মধ্যে ওরকম থাকে না, কিছুটা ইন্ডিয়ান কোয়ালিটি। আর সাউন্ড কোয়ালিটিও ঠিক আছে। বাংলা বোর্ডে তো সব ফালা বাসার মতো ভোকাল বাইর হয়, মিষ্টি কোনো সাউন্ড নাই, এগুলো তো মিষ্টি সাউন্ড আছে। এটা 30 অ্যাম্পিয়ার ট্রান্সফরমারটাও ওজনে আছে আপনার প্রায় 9 কেজি থেকে 9 কেজি 200-300 গ্রামের মতো ওজন আছে। এটা বানাবার আগে আপনাদের ট্রান্সফরমারটা আমি মাফি ভিডিও করে রাখছি, আপনাদেরকে ভিডিওটা দেখাতেছি। টোপ্পা এটা সব বা টোপ্পা এটা ছাড়া এটার ওজনে আছে 9 কেজি প্লাস। তো দেখেন ট্রান্সফরমারের ওজনই যদি হয় 9 কেজির বেশি, পুরা মেশিনের ওজনটা কত হবে? আমরা যে সমস্ত কুরিয়ারে মাল ভাড়াই তারা কেজি হিসাবে যেহেতু মালের কুরিয়ার খরচ দেয়, তখন আমরা জানতে পারি যে মালের ওজন কত। এমনিতে তো আমরা মাপি না মেশিন বানাবার পরে। এরা এটা কুরিয়ারে বুক দিলে পুরা মালের ওজন কত এরকম তো কুরিয়ারে নেয়। তো এরকম মেশিন তো আগেও বানানো হয়েছে। এগুলো প্রায় 15-16 কেজি ওজন হয়, 15-16 কেজি বা প্যাকিংয়ের পরে 17 কেজি এরকম ওজন হয়ে যায়, ঠিক আছে। তো এটা পুরো একটা মেশিনের ওজন 15 কেজি প্লাস হতেই পারেন। তো এখানে আপনার এই যে এখানে আছে আপনার 6টা ট্রানজিস্টার, এখানে আছে 6টা, 12টা। তো ঠিক এখানেও সেম 6টা 6টা 12টা। এখানে আরও 2টা করে আছে, এগুলো হচ্ছে পাওয়ার ট্রানজিস্টার। এই এখানে পাওয়ার বোর্ড মানে এই যে ড্রাইভার বোর্ডটা চালু হওয়ার জন্য এখানে 2টা ট্রানজিস্টার ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো হয়তো এগুলো আপনার ব্যবহার হয় না, এগুলা দিয়ে স্পিকার চলবে না। এই দুইটা ট্রানজিস্টার, এই দুইটা ট্রানজিস্টার চলবে 12 12 24 দিই, কিন্তু এখানে তো 4টা ট্রানজিস্টার, এখানে দুইটা, এখানে দুইটা ব্যবহার করতে হয়েছে। ওটা দিয়ে ড্রাইভার বোর্ডটা চালু করতে হবে, নাহলে এই দুইটা ট্রানজিস্টার না লাগালে এটা আপনার চালু হবে না। তাই এটা আপনার 24 ট্রানজিস্টারেরও ধরতে পারেন, 28-এরও ধরতে পারেন। যেহেতু ওই সাইডটা ওরকম ব্যবহার হইতেছে না, তাহলে আপনি এটা 24 ট্রানজিস্টারেরই ধরতে পারেন। ওগুলা মানে এমনিতে তো অন্যান্য মেশিনে ওখানে 940 অথবা 20-73 থাকে, যেগুলো একটা মূল্য আপনার 15 টাকা 20 টাকা, কিন্তু এখানে তো ওই 15-20 টাকা সাইডটা লাগানো হয় না, এখানে ডাইরেক্ট সাইডটা ট্রানজিস্টারে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো ট্রানজিস্টার বিভিন্ন দামের থাকে, কত ভোল্টেজ দিবেন সেটা নিয়ে কথা। আর এছাড়া আপনার এখানে 6টা ক্যাপাসিটার আছে, 500 100 ভোল্ট 10,000 মাইক্রোফ্যারাডের। এখানে যে শুধু একটা স্টিল ডায়ার দেখতেছেন, এটা আপনারা যেগুলো কিনে 50-60 টাকা এগুলো বাজার পাওয়া যায়, এটা ওইটা না, ওটাতে কম অ্যাম্পিয়ার দেওয়া যায়। ওটা যদি এখানে দিই ওটা ঠুস করে যাবে গা। এটা শুধু ওইটা 50-60 টাকা স্টিল ডায়ার, তো এটা ওটারও বিকল, কিন্তু এটা একটার দামে হচ্ছে আপনার 250 টাকা। ওটার থেকে কয় ডাবল আপনারা ক্যালকুলেটার মারেন কি ফার্স্ট ডাবল হয় না কয় ডাবল, কারণ নাহলে ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার ওইটা ঠুস করে যাবে গা। ওগুলো লেখা থাকে 20 অ্যাম্পিয়ার, এটা তো আছে 30 অ্যাম্পিয়ার। তো একটা ডাট দিয়ে আপনাদেরকে বুঝালাম। আর এছাড়া আপনাদের এখানে চায়না বেস্টন ব্যবহার করেছে, চায়না 5 ভলিউমের কারাওকে বেস্টন ব্যবহার করা হয়েছে। আর ইউএসবি এটা যেটা আপনারা বাজার থেকে কিনেন, এটা কিন্তু ওইটা না, এটা হচ্ছে বড় আইসিটা। বাজার থেকে যেগুলো 120 টাকা, 130 টাকা, 150 টাকা দিয়ে কিনেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, এটা কিন্তু ওইটা না, এটা বড় আইসিটা, এটার কোয়ালিটিও ভালো বা রেঞ্জ দূরেও যায়। এছাড়া আপনার যদি মিক্সার মেশিন থাকে তো মিক্সার দিয়ে চালাতে পারবেন, মিক্সার না থাকলে এই ভলিউম এগুলো ব্যবহার করতে পারবেন। অনেক ভাড়াটে হেড মেশিনের এমপ্লিফায়ারের এরকম ভলিউম এগুলো নেয়, দুইটা ভলিউম দেখবেন, তো ওগুলো মিক্সার দিয়ে বাধ্যতামূলক চালাতে হয়। তো এটা যে চালাবে এর কাছে মিক্সার নাই, আবার চাইলে ভলিউম দিয়ে চালান, কোনো সময় মিক্সার কিনলে মিক্সার দিয়ে চালান, মিক্সারের লাইন আছে, চাইলে মিক্সার দিয়ে চালাতে পারবেন। এরপরে এখানে হিটসিং যেগুলো ব্যবহার করেছে এগুলো কিন্তু মোটা গাদল হিটসিং। বাজারে যেগুলো কম দামে পাওয়া যায় ওগুলো হচ্ছে এগুলোর অর্ধেক, আর থিকনেস হয় পাতলা কিছুটা এরকম। আসল থিকনেস হচ্ছে ট্রানজিস্টর যে জায়গায় লাগবে এটা মোটো হইতে হবে, প্রথমে গরম হবে এই জায়গাটা, এরপরে এদিকে ছড়া যাবে গা। তো আসল থিকনেস হচ্ছে ওইটাই। তো এখানে হিটসিংগুলোও ব্যবহার করা হয়েছে মোটা গাদালগুলা। আর আপনাকে আবার মেশিনের পিছনের দিকটা একটু দেখাই। এই যে এটা হলো মেশিনের পিছনের দিক, এখানে টার্মিনাল সিস্টেম বা ফিউজ আছে, এই যে মিক্সারের লাইন আছে, অডিও জ্যাক আছে, কুলিং ফ্যান আছে, আর এই এসি কার্ড। এছাড়া এখানে পিছনে আর কিছু নাই।
আর এটার মেশিনের ওজন এত বেশি যে আপনার মেশিনের নিচে 4টা পায়া দেখবেন, এটার নিচে 10 থেকে 12টা পায়া ব্যবহার করতে হয়েছে শুধুমাত্র ট্রান্সফরমার কারণে। কারণ নাহলে যে সময় আপনি আস্তে করে মেশিনটা কোনো জায়গায় রাখবেন, একটু জোরে রাখছেন, থুপ করে ট্রান্সফরমারের ভারে মাঝখান বরাবর এটা কি নিচে ডাউন হয়ে যাবে, বাঁক হয়ে যাবে। তো এটা ট্রান্সফরমার নিচেই 3টা পায়া স্পেশাল করে দিতে হয়েছে। আমরা চতুর্দিকে পায়া আছে, দেখাতে পারবো নি জানি না। এখানে এই যে এদিকে 3টা ও ফার্স্ট ট্রান্সফরমার নিচে আছে, ট্রান্সফরমার আবার পিছন দিয়ে আছে, এখানে আছে, এখানে আছে, 10-12টা ফায়া এমনিই ব্যবহার করতে হয়েছে। এ ফায়া দেখিয়ে বোঝা যায় এটা ওয়েট কীরকম। তো সেই হিসাবে 16,000 টাকা কত হয়েছে, পরে এটার দাম 16,600 টাকা লাস্টে যায় এটার দাম পড়ছে। যে বানাইছে অর্ডার দিছে এর কোনো আপত্তি নেই, এ বলছে হোক 16,600 টাকা হোক, তবে আমরা কত ছিল 15,000 টাকা। আমি বলছি 15,000 বানান না, বানালে 16,000 বানান, কেননা হে 16 যদি 1,000 টাকা বাড়ে তাহলে আমি হেরে টরোডাইল ট্রান্সফরমার দিতে পারবো। আপনার চারকোনা যেগুলো দেখছেন ওগুলা আর এই গোল এগুলা দামে আকাশ আর পাতাল, এটা ওটার প্রায় মানে কি ডাবল হতে পারে। তো টোরোডাল ট্রান্সফরমার বিশেষ করে আপনার প্রফেশনাল কাজে ব্যবহার হয়, প্রফেশনাল যেগুলো আছে, যেমন ভাড়া যত বড় বড় হেড মেশিন দেখবেন 20-30 হাজার 50,000 টাকার, ওগুলোর মধ্যেও গোল ট্রান্সফরমার ব্যবহার করা হয়। এগুলো আপনার হেভিও ঝড় তুফানও নিতে পারে, এগুলো বানানোর কস্টিংও বেশি, বা তাছাড়া এটার লাইফ টাইমও বেশি, বা অ্যাম্পিয়ারও ভালো বাইরে হয় ইত্যাদি, মানে এটা সুনাম করে শেষ হবে না। আর সারকোনাগুলার মধ্যে এটার মধ্যে আর একটা বিশেষত্ব আছে যে এগুলো যে সময় কারেন্ট দৌড়াদৌড়ি করে, ইনপুট আউটপুট হয়, তখন এগুলা ম্যাগনেটের মতো কাজ করে। যে একটা সারকোনা ট্রান্সফরমার আছে ওইটা এখানে বসালে ওটা যে সময় চলবে তখন ওটা ম্যাগনেটের মতো টানবে, সার্কিটগুলো পাঁচপাতিগুলোকে টানবে, তখন আপনারা একটা হাম নয়েজ পান, হাম আর নয়েজ পান। কিন্তু টোরোডাল ট্রান্সফরমার ওরকম এদিক থেকে এদিক থেকে টানবে না, সুতরাং আপনি কোনো হাম নয়েজও পাবেন না। বহুত উপকার এটা আছে, ওই জন্য হেরে রেট বাড়াতে বলছি যে 15,000 টাকা দিয়ে নিতে পারে, 16,000 দিয়েও নিতে পারে, আমার কথা হচ্ছে এটা। তো পরে এটা 16,600 টাকা দিয়ে এটা বানানো হয়েছে। তো কে কয় ইঞ্চি স্পিকার চালাতে চান, কীরকম মেশিন চান, 4 ইঞ্চি গেলে 4টাও আছে, ওটাও এটার থেকে রেট হালকা কিছু বেশি, 1000 1500 2000 এরকম বেশি আছে। আমাদের কাছে ভিডিও আছে আমাদের চ্যানেলে। তো এরকম মেশিন অথবা অন্যান্য মেশিন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।